ভাবুন তো, যদি কারো মস্তিষ্কে বৈদ্যুতিক সংযোগ বসিয়ে দেওয়া যায় আর সে হয়ে ওঠে একদম অন্য মানুষ। এবার সেটা কল্পনা না, বাস্তব। বিজ্ঞানীরা প্রথমবারের মতো ইঁদুরের মস্তিষ্কে কৃত্রিমভাবে ইলেকট্রিক্যাল সাইনাপস তৈরি করেছেন। এর মানে এক নিউরন থেকে আরেক নিউরনে সরাসরি বৈদ্যুতিক বার্তা, আরও দ্রুত, আরও শক্তিশালী। ফলাফল, ইঁদুরগুলো হয়ে উঠেছে আরও সামাজিক, আর অনেকের ওসিডি এর মতো অস্বাভাবিক আচরণ কমে গেছে। এটা কি তবে নতুন যুগের শুরু, যেখানে মানুষের আচরণ, আবেগ, এমনকি মানসিক রোগও জিন সম্পাদনা করে নিয়ন্ত্রণ করা যাবে? তবে এই প্রযুক্তি ভালো কাজে ব্যবহার হবে তো, নাকি এটাও একদিন পিনাকি ভট্টাচার্যের মতো দুর্বৃত্তদের হাতে পড়বে? বিজ্ঞান এগিয়ে যাচ্ছে, কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, আমরা কি প্রস্তুত এমন ভবিষ্যতের জন্য? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।